গুড ইভিনিং সবাইকে। এখন গুড ইভিনিং নয় যদিও, রাত্রি 8:40 হয়ে গেছে, এই জাস্ট এলাম। এখন রাত্রের খাবার বানাবো। রাত্রের খাবার কি বলুন তো? ভাত আর dal fry. ডাল ফ্রাইটা কীরকম হয় দেখুন, দেখে বলুন। আর হ্যাঁ, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, দেখুন। যদি কিছু ভুল হয় বলুন, সেগুলো কারেক্ট করে দেবো, কোনো অসুবিধা নেই। আর দেখতে থাকুন, চলুন। দেখুন, ডাল ফ্রাইয়ের জন্যে আমি নিয়ে নিয়েছি একটু আলু, পেঁয়াজ, আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি আর একটু মটরশুঁটি। ধনে পাতাটা পাইনি, আনতে ভুলে গেছি, কিছু মনে করবেন না। এটা দিয়েই চালিয়ে দেবো। অনেকেই ভাবছেন dal fry কি ভাতের সঙ্গে ভালো লাগে, রুটি দিয়েই তো ভালো লাগে। আমি যেভাবে বানাচ্ছি খেয়ে দেখুন, ঠিক আছে? বানানোর পর দেখাচ্ছি, দাঁড়ান। দেখুন, মেখে নিয়েছি অলরেডি। ওই যা যা কেটেছিলাম তার সঙ্গে মুসুর ডাল দিয়েছি, আর মশলার মধ্যে দিয়েছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঠিক আছে? আর একটু গোলমরিচের গুঁড়ো লাগবে, কারণ শীতকাল বলে কথা, ঠিক আছে? একটু ঝাল ঝাল হলে তো খুব ভালোই হয় না? ঠিক আছে, চলুন এটাকে রান্না করি, তারপরে দেখাই। হ্যাঁ শুনুন, এইটি না দিলে কিন্তু আবার জমবে না ডাল ফ্রাইটা। এটি কি বলুন তো? ঠিক ধরেছেন, ডিমের ঝুড়ি। এটা ঠিক নামানোর আগে গার্নিশ হিসাবে দিয়ে দিতে হবে। ধনে পাতা তো নেই, কি আর করবো, এইটা দিয়ে দেবো আর গরম মশলা দিয়ে দেবো, দিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে, ঠিক আছে? দেখেছেন, ডাল রান্না হয়ে গেছে, dal fry আর গরম গরম ভাত, আর কিচ্ছু লাগে না। একাই করেছি, বউ ছাড়া আছি, একাই রান্না করেছি, বউ তার মানে লাগে না। খাওয়া হয়ে গেল, রাত হয়ে গেছে, এখন প্রায় 11:30 বাজতে যাচ্ছে। ঘুমিয়ে পড়বো, কাল সকালে উঠে আবার রান্না বান্না করে অফিস। তো কেমন লাগলো বলুন ভিডিওটা? আবার বলছি, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আর কিছু জানাবার থাকলে কমেন্টস করুন। যাই হোক, ভালো কাটুক সবার, গুড নাইট, আবার দেখা হবে।